তোমার কুদরতি পায়ে।
Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর সেই ভিডিওটা হচ্ছে, আপনারা অবশ্যই আপনারা জানেন বাংলাদেশে চৌষট্টি তিনশো প্রায় তিনশো ষাট সত্তর আশি এরকম মসজিদ দেওয়া হচ্ছে, মডেল মসজিদ যাকে বলা হয়, এটা হচ্ছে মডেল মসজিদ। আজকে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো মডেল মসজিদের কিছু অংশ। আপনারা অনেকে হয়তো পুরোপুরি দেখেন নাই মডেল মসজিদের সৌন্দর্য কেমন হয়, এবার হচ্ছে ভিতরের অংশ কেমন হয়, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো যদি মসজিদের ভিতরে ঢুকতে পারি। আর এটা হচ্ছে একদম নতুন, এটা এখনো কাজ শেষ হয় নাই। আপনি দেখতে পারেন এইদিকে ওয়াল, এবার এই পাশে হচ্ছে একদম নতুন, এখনো কাজ শেষ হয় নাই। শুরুতে হচ্ছে যে সবচেয়ে সৌন্দর্য এবং সবচেয়ে মনোমুগ্ধকর, মানে যেটাকে দেখার জন্য মানুষ আসলে আসে, এটা হচ্ছে এই সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে এই সাইডটা। এখানে গাছ সিস্টেম লাগানো আছে, আপনারা দেখেন। অবশ্যই আমি উপরে যাচ্ছি, আপনারা দেখেন ওই যে মিনারাটা একদম। আসলে অনেকেই এখনো দেখেন নাই যে মসজিদটা উপরের অংশ ভিতরের অংশ কেমন হয়। আর এরপর এখানে এখানে হচ্ছে গাছ সিস্টেম, আসলে এই জন্য এটা সুন্দর। এই যে আপনারা দেখাতেছি, এটা হচ্ছে আপনার সামনের সাইড। এখানে লেখা আছে উপজেলা মডেল মসজিদ, ইসলামী সংস্কৃতি কেন্দ্র, তাড়াইল, কিশোরগঞ্জ কেন্দ্র। এটা হচ্ছে আমাদের তাড়াইল। আবার এখানে হচ্ছে প্রচুর পরিমাণে রৌদ্র আছে। এই দেখেন এই সাইডটা, এই সাইডটা হচ্ছে সবচেয়ে সুন্দর। হ্যাঁ, এই সাইডটা সবচেয়ে সুন্দর এবং দেখার মতো এটা মসজিদ। আমরা অনেকে জানি এটা কে দিয়েছে, এটা আরব আমিরাত থেকে এসেছে এই মসজিদগুলো, মডেল মসজিদগুলো। কিন্তু আমাদেরকে বলা হয়েছিল এটা নাকি হ্যাঁ কোনো একজন পিতা দিয়েছে। এই যে আসলে কি যে মসজিদটা লক মারা মনে হচ্ছে, মসজিদটা লক মারা, ঢোকার মতো মনে হয় কোনো কায়দা নাই। এটা হচ্ছে আমাদের মডেল মসজিদ। আসলে কি এখনো আমার ঢোকার অনুমতি মনে হয় হয় না এটার মধ্যে, ওই যে কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলতেছে তো এই জন্য এখনো।
কাজ চলতেছে। এবার আমি এই দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। ভিতরে সিঁড়ি আছে, এটার ভিতরে মাইকিটা। সবচেয়ে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে মিনারটা। হ্যাঁ, অবশ্যই আর কার কার কাছে ভালো লাগে মিনারটা বলবেন। ঢোকার কোনো কায়দা নাই মনে হইতেছে। আপনার হচ্ছে একটু রিস্ক নিয়ে নিলাম। এগুলো হচ্ছে মসজিদের টয়লেট, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মিনারা। কথাটা নেই, এটা রিস্ক নেওয়া যাবে না।
খোলা থাক, খোলা থাক। এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আমি আপনাদেরকে আসলে যতটুকু দেখাতে পারছি, দেখাতে পেরেছি, অবশ্যই এতটুকুই সম্ভব ছিল। এরপর নিচে হাউস আছে, ভিতরের অংশ আসলে মোটামুটি অনেক সুন্দর এবং টয়লেটগুলো অনেক সুন্দর। এই যেখানে লক মারা আছে, আমি ওই দিক দিয়ে ঢুকা যাইতো, আমি ওই দিক দিয়ে আসতে পারতাম। ওই দেখছেন ওই দিকে রাস্তা আছে, কিন্তু আসলে আমি ওই দিকে আসি নাই। ওই পাশে একজন লোক ছিল, যদি বাধা দেয় এই জন্য আসিনি। আমি আপনাদের ওই এই পাশ দিয়ে একটু দেখাই। এটা হচ্ছে মডেল মসজিদ। অবশ্যই যারা যারা দেখলেন, হ্যাঁ, যারা যারা এখনো ভিতর অংশ দেখেন নাই, অবশ্যই একদিন না একদিন আপনাদেরকে ভিতর অংশ দেখাবো ইনশাআল্লাহ।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।